আজ রবিবার কুড়ি এপ্রিল, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে। রবিবার সারাদিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আমরা জানাবো। সকালের দিক থেকে আমরা দেখার চেষ্টা করি, আকাশ আংশিক মেঘলা থেকে শুরু করে একটু মেঘলা মেঘলা ভাব থাকতে পারে। এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ সংলগ্ন বরিশাল, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা দক্ষিণ ভাগে বেশ কিছু অংশে সকালের দিকেই মেঘলা আকাশ হয়েছে। ফরিদগঞ্জ, মতিরহাট, চাঁদপুর, রায়পুর, সেনবাগ, ফটিকছড়ি, উপজোড়া এবং তার পাশাপাশি চিটাগং এবং আমাদের বেলুনিয়ার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ হয়েছে এবং এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ইতিমধ্যে বেশ কিছু অংশে শুরু হয়েছে এই এলাকাগুলিতে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে আরও দেখা যাচ্ছে যে একটু, যেটা আমাদের আগের আপডেটেই বলেছিলাম, একটু ঝাপসা ঝাপসা ভাব থাকতে পারে, তো সেগুলো কিন্তু রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, একটু বর্ধমান, নদিয়া, কোথাও পরিষ্কার, কোথাও ঝাপসা আকাশ, কুয়াশা কুয়াশা মতো ফিলিং আর কি, কুয়াশা ঠিক নয়, একটু মেঘলা মেঘলা ভাব। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত যেহেতু রয়েছে উত্তর বাংলাদেশ এবং আসামের মধ্যভাগে, তাই উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ মেঘলা আকাশ হয়ে রয়েছে। উপগ্রহ চিত্রে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। সকালের দিকেই সাড়ে পাঁচটার দিকে মেঘ উঠতে শুরু করে এরকমভাবে, আর কিছু কিছু মেঘলা আকাশ রয়েছে বিক্ষিপ্তভাবে, সেটা হচ্ছে যে উত্তর দিনাজপুরের দিকে, বাকি অংশ ফাঁকা রয়েছে। এবারে সারাদিনে কেমন যাবে সেটা আমরা দেখাবো, পরে মেঘলা আকাশ কোথায় কোথায় হবে। তো ইতিমধ্যে সকালের দিকে এই রকম মেঘলা ব্যাপার রয়েছে, তো এগুলো কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে আস্তে আস্তে। এইগুলোতে আরও বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে, আর এইগুলোতে একটু ঝাপসা আকাশ রয়েছে, বায়ু প্রবাহ থাকবে। সকালের দিকে তাপমাত্রা তিরিশ থেকে সাতাশের মধ্যে থাকবে। বেলা বাড়ার পর থেকে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রিতে পৌঁছাবে, মধ্য ভারতে চল্লিশ বিয়াল্লিশ, আর দুপুরের দিকে তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি থাকবে। কলকাতার আশেপাশের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করতে পারে। খুব গরম লাগবে না, কারণ এখনও জলীয় বাষ্প রয়েছে এবং ঠান্ডা ঠান্ডা ভাবটা একটু রয়েছে। তাই মেঘলা আকাশ দুপুরের পর থেকে বিকেলের বা সন্ধ্যের দিকে যদি হয় তাহলে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, কিছুটা বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে হয়ে কিছুটা হুগলি, বর্ধমানের দিকে হতেও পারে, একটু সম্ভাবনা রয়েছে। আর মোটামুটি ভালো মেঘলা আকাশ এইগুলোতেই থাকবে, এই এই জোনটাতে, কারণ ওই দিকেই রয়েছে। তো এরকম করে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এখনও যে আপডেটটা উঠে আসছে তাতে এই এলাকাগুলো কিন্তু বৃষ্টিপাত হতে পারে। নতুন পরিবর্তন যেটা হয়েছে সকালে দেওয়া আপডেট, আমরা পরের আপডেটে আরও কিছু জানাবো। তো খড়গপুর, বালিচক, বেলদা, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে রয়েছে বারুইপুর, বিষ্ণুপুর, আর এর পাশাপাশি বাগনান রয়েছে, আমতা, চন্দ্রকোনা কাছ পর্যন্ত যেতে পারে এবং কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ এবং চন্দননগর, বরানগর, খড়দা, পানিহাটি, হাবড়া, বন বনগাঁ রয়েছে, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, নদিয়া, এই এলাকাগুলি একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার হতে পারে। এছাড়া কিছু কিছু ছড়ালে এই দিকে বর্ধমান হয়ে একটু বোলপুরের দিকে বা এদিকে মুর্শিদাবাদের দিকে যেতে পারে। আর পাশাপাশি রাজশাহী, খুলনা এগুলোতে সম্ভাবনা কিন্তু রয়েছে। জানাবেন আপনার এলাকায় আকাশ বর্তমানে কেমন রয়েছে। তো এরকম পরের দিকে রাত পর্যন্ত সময়ের মধ্যে এখানে এই এলাকাতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। পরের দিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতেই মেঘলা আকাশ থাকবে। এর পাশাপাশি আমরা দেখে নেব সোমবার। সোমবারে পরিস্থিতি অনেক বদল হবে। এই এলাকাগুলি শুধুমাত্র মেঘলা আকাশ থাকবে আর এগুলো সব পরিষ্কার থাকবে। আমরা সংক্ষেপে এই দুটো দিনের আপডেটে দেখব। এরপরে কিন্তু গরম বেড়ে যাবে, মঙ্গল বুধবার থেকে তা পরিষ্কার পরিচ্ছন্ন হবে। মোটামুটি চল বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি ওই পশ্চিমের দিকে কিছু অংশ থাকবে, বাকি অংশে মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে বুধবারের দিক থেকে চল্লিশ, কলকাতার দিকে চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি চলে যাবে। অর্থাৎ এই বুধবার থেকেই গরমটা সবথেকে বেশি হয়ে যাবে। একদম উপকূলবর্তী এলাকাতে ওই তাপমাত্রা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে থাকলেও অস্বস্তিকর গরমটা থাকবে। এবারে আমরা দেখে নেব রবিবারে মেঘলা আকাশ দেখলাম, বজ্রবিদ্যুৎ কেমন হবে সেটা একটু দেখে নিই। অল্প স্বল্প বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, নতুন করে সম্ভাবনা থাকছে মেঘ টেঘ উঠলে। এখনও পর্যন্ত যেগুলো আপডেট, বেলদা, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, বিষ্ণুপুর, হলদিয়া এই জোনটাতে একটু বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ঝোড়ো হাওয়া হবে কিনা বা দেখা নিয়ে যাক, সেরকম কিছু থাকবে না। বৃষ্টিপাতটা মাঝারি ধরনের বা হালকা মাঝারি মিশ্রিতভাবে হতে পারে। খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা দক্ষিণ ভাগ হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি বজবজ, বারুইপুর, কেওয়াতলা, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ময়না, ভগবানপুর, সবং, বেলদা, কেশিয়াড়ি, এগরা, বাজকুল, হলদিয়া, কুলপি এই দিকগুলোতে এবং উপকূলবর্তী এলাকাতেও এই সম্ভাবনা থাকবে। এবং কিছুটা যদি ছড়ায় তাহলে কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একটু নদিয়া হয়ে এই সামান্য একটু বর্ধমানের দিকেও আশেপাশে যেতে পারে, সিউড়ি, দুর্গাপুরের দিকেও সম্ভাবনা থাকছে যদি মেঘ হয়। না হলে মূলত এই দিকগুলোতেই চান্স রয়েছে, ঝাড়গ্রামের দিক পর্যন্ত এতটা এতটা কিন্তু হতে পারে। এটা হচ্ছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই সম্ভাবনা থাকবে। যদি কিছু বড় মেঘ উঠতে পারে সেক্ষেত্রে কিছুটা পশ্চিম বর্ধমানের দিক পর্যন্ত যেতে পারে, তবে সব জায়গাতে হবে না। উত্তরবঙ্গে যেগুলো রয়েছে হালকা এবং মাঝারি মানে বিক্ষিপ্তভাবে একটু বৃষ্টিপাত রয়েছে। আর উত্তর পূর্ব ভারতে যেহেতু এখানে কিছু কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, তো সেইগুলো কিন্তু এখানে থাকতে পারে, যেগুলো এখানে কিন্তু এইভাবে রয়েছে ডিব্রুগড় থেকে গুয়াহাটি, এগুলো শিলচর পর্যন্ত এই রকমই করে রয়েছে। সুতরাং রবিবার বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি সোমবারে যখন যাব, সোমবারে শুধুমাত্র এই সাইডটাতে বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের খুলনা খুলনা থাকবে না, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এবং তার সঙ্গে চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে এবং আসাম, মেঘালয় বিভিন্ন অংশে বৃষ্টিপাতটা লেগে থাকবে। সামান্য একটু বৃষ্টিপাত দার্জিলিং, কালিম্পং সাইডে হতে পারে। আর কিছু কিছু রাতের দিকে একটুখানি সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গ সেভাবে থাকবে না, এই রাজশাহী থেকে ঢাকা, খুলনা বিভাগ এবং তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের এই অংশ এই অংশটাতে মানে মূলত এই দিকগুলোতে একটু বৃষ্টিপাত থাকতে পারে। আর এর পরে আর কোনো বৃষ্টিপাত থাকবে না, শুধুমাত্র যেটা বললাম যে এই অংশগুলিতেই লেগে থাকবে, এরকম করেই কিন্তু সম্ভাবনাটা রয়েছে। তো আমাদের এতটা দেখিয়ে দিলাম। এরপরে পুরোপুরি দেখুন শুকনো থাকা রয়েছে, আমরা পরের আপডেট আরও বিস্তারিত আলোচনা করব। শনিবারের দিক পর্যন্ত গরম থাকবে একদম। আমাদের যদি দেখায় দিল্লি হয়ে একদম দেখুন একচল্লিশ ডিগ্রি পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত যাবে। তো শনিবার পর্যন্ত গরমটা ভালোই থাকবে। তখনও কলকাতার তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে থাকবে। রাঁচি, জামশেদপুর এগুলোতে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ কাছাকাছি থাকবে। ফিলিংটা বেশি হবে কারণ অস্বস্তিকর গরম থাকবে। তো এবার সাতাশ তারিখ থেকে পরিবর্তন ধীরে ধীরে আসবে, একটু হয়তো তাপমাত্রা এক ডিগ্রি দু ডিগ্রি কমবে, চল্লিশের নিচেও কাছাকাছি নেমে যেতেও পারে বা ওই রকমই থাকবে। সোমবার থেকে রবিবার থেকে পর থেকে রাতের দিক থেকে উত্তর পূর্ব ভারত হয়ে এই বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঘুরে আসবে, ঘূর্ণাবর্ত টাইপের দিকে চলে আসতে পারে। যার জন্য আমরা দেখতে পারি যে আঠাশ তারিখ উনত্রিশ তারিখের দিক থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এখানে চলে আসতে পারে। দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, আমরা পরের আপডেটে আরও আলোচনা করব। আপাতত সংক্ষেপে আমরা দেখিয়ে দিচ্ছি বৃষ্টিপাত তিন দিন চার পাঁচ দিন আমাদের বলেছিলাম আগের আপডেট পর্যন্ত, এখনও পর্যন্ত এক তারিখও নতুন করে বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে এবং দু তারিখও হতে পারে। একটু জিএফএস মডেলটাও আমরা দেখে নেব। দেখে দেখুন জিএফএস মডেলটা একবার দেখে নিই, এখানে একই রকম পাওয়া যাচ্ছে কি না জিএফএস মডেলে। তো আমরা সাতাশ তারিখ থেকে দেখার চেষ্টা করি। জিএফএস মডেলে সাতাশ তারিখে বৃষ্টিপাত আছে, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের মধ্যভাগের দিকে আঠাশ তারিখের দিকেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে আছে, রয়েছে, বাংলাদেশেও রয়েছে, ত্রিপুরা মিজোরামের মধ্যে রয়েছে। মঙ্গলবারেও দেখা যাচ্ছে, অর্থাৎ দুটো আপডেটেই দেখাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই দেখুন বৃষ্টিপাত তো মাঝারি ভারী রয়েছে এবং ঝড় বৃষ্টি টাইপের হবে বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।